প্রায় ৬ মাস মাঠের বাহিরে কাটানোর পর প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরছেন বাংলাদেশের অভিজ্ঞ অলরাউন্ডার ShakibAlHasan. আর ফিরেই নামছেন সরাসরি এক গুরুত্বপূর্ণ ম্যাচে, পাকিস্তান সুপার লিগের DoOrDie লড়াইয়ে। লাহোর কালান্দার্সের হয়ে পেশোয়ার জালমির বিপক্ষে খেলতে পারেন তিনি। শনিবার দলের সঙ্গে যোগ দিয়েছেন ShakibAlHasan. লাহোর কালান্দার্স তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক ভিডিও বার্তায় সাকিবের মন্তব্য তুলে ধরে। সেখানে তিনি বলেন, পিএসএলে আবার ফিরতে পেরে দারুণ রোমাঞ্চিত। আশা করছি আগামীকাল দারুণ একটি ম্যাচ হবে। ম্যাচটি খুব গুরুত্বপূর্ণ, সেটা মাথায় রেখেই প্রস্তুতি নিচ্ছি। দলের চোটাক্রান্ত ড্যারেল মিচেলের পরিবর্তে স্কোয়াডে যুক্ত করা হয়েছে সাকিবকে। তবে শুধু মিচেলই নন, বিভিন্ন কারণে লাহোর দলে নেই আরও বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়। রাজনৈতিক অস্থিরতায় বিদেশি ক্রিকেটার ডেভিড ভিসা ও স্যাম বিলিংস টুর্নামেন্টে ফেরেননি। অনুপস্থিত রয়েছেন বাংলাদেশি লেগ স্পিনার রিশাদ হোসেনও। ফলে স্কোয়াডে এসেছে বড় ধরনের পরিবর্তন। এই সুযোগেই প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরছেন সাকিব, যিনি সবশেষ খেলেছেন ২০২৪ সালের নভেম্বরে। তার সঙ্গে দলে যোগ দিয়েছেন শ্রীলঙ্কার ব্যাটার ভানুকা রাজাপাকসে, যিনি জানুয়ারির পর আর মাঠে নামেননি। এর আগে পিএসএলে পেশোয়ার জালমি ও করাচি কিংসের হয়ে খেলেছেন সাকিব। তবে লাহোর কালান্দার্সের হয়ে এটি তার প্রথম অভিজ্ঞতা, আর শুরুতেই তাকে নামতে হচ্ছে দলটির বাঁচা মরার ম্যাচে। অভিজ্ঞ এই অলরাউন্ডারের উপস্থিতি গুরুত্বপূর্ণ ম্যাচে কতটা পার্থক্য গড়ে দেয় এখন সেটি দেখার বিষয়।